ভাই, বাচ্চাদের ড্রাগন রেসিং বাইক, একদম চমৎকার নতুন ঈদ কালেকশন, 150 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, ডিজিটাল মিটার সহকারে। দেখেন, হাত ঘুরালে অরিজিনাল গাড়ি শব্দ হবে। বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে। দেখেন, আমি চালাই দেখাই দিচ্ছি, 150 কেজি ওয়েট নিবে, সামনে পিছনে সব দিকে যাবে। দেখেন, খুবই হেভি কোয়ালিটি। আর বাচ্চা যদি আপনার ছোট হয় পড়বে না, সাপোর্টিং আছে। বাচ্চা বড় হলে এটা লাগাই দিবেন। আর গান, মিউজিক, ব্লুটুথ সব ধরনের অপশন আছে। আর এখানে কিন্তু বাচ্চার সুবিধা পাবেন, যেমন আপনার বাচ্চা ছোট হলে সাপোর্টিংটা থাকবে, বাচ্চা বড় হলে এটা খুলে দিবেন। চাকাতে কিন্তু খুবই চমৎকার এলইডি লাইট আছে, লাইটটা আবার অফ অন করা যায়। আর এটা কিন্তু হাত ঘুরালে অরিজিনাল গাড়ির শব্দ হবে, দেখেন, অরিজিনাল গাড়ির শব্দ হবে। আর এই গাড়িটা কিন্তু ভাই 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনি এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার 28,500 টাকা, এখন আমরা ঈদ উপলক্ষে নিচ্ছি মাত্র 24,500। আর ডেলিভারি চার্জ আসবে 1000 টাকা, আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব। মাল হাতে পাবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। আর সাথে আমরা একটা হেলমেট ফ্রি দিব, বাচ্চাদের মাথা দেওয়ার জন্য এই যে একটা হেলমেট আমরা সাথে ফ্রি দিয়ে দিব। মাত্র 24,500 টাকা হলে চমৎকার R15 racing বাইকটা আপনারা নিতে পারবেন। 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।